তোমার নাম বলো বন্ধু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন,
তোমার তোমার মাদ্রাসার নাম বলো বন্ধু।
আমতলা সিদ্দিকিয়া বরকতিয়া এবং এতিমখানা।
আলহামদুলিল্লাহ। বন্ধু, তুমি কি ইসলামী গজল করবে?
হারিয়ে যাব
আলহামদুলিল্লাহ, তুমি শুরু করে দাও।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।
বন্ধুরা, অত্যন্ত আকর্ষণীয় সুর, তোমরা শোনো, আমরা আপ্লুত হয়ে যাচ্ছি।
বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কবর, তোমরা আমায় যাবে ভুলে, জানি রাখবে না কোনো খবর, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।
আমাদের মন চাচ্ছে এই গানের কোরআনের পাখিদের সাথে আমরা সারা জীবন বসে থাকি। আর এনাদের উস্তাদ মাহমুদুল হাসান সাহেব, সত্যি ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি আরও একবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। মাহমুদুল হাসান সাহেব, আমরা আপনার কাছে কৃতজ্ঞ, এই গানের পাখিদের আপনি তৈরি করছেন। আমাদের মালিক ভাইয়ের কাছে আমরা স্পেশাল কৃতজ্ঞ। বন্ধুরা বন্ধুরা তোমরা দেখো কত গানের পাখি এখানে আছে। এই গান শুনলে, এই কোরআনের পাখিদের কণ্ঠে কোরআনের গান, নবীর প্রশংসা শুনলে হৃদয় জুড়িয়ে যায় বন্ধুরা।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।
বিশেষ করে আমরা যারা মুসলমান, মুসলিম, তাদের অন্তত আল্লাহর কথা এবং রাসূলের কথা পরিষ্কারভাবে মনে পড়ে যায়, আমাদের চোখে পানি এসে যায় বন্ধুরা।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিও যদি এতটুকু ভালো লেগে থাকে, এই কোরআনের পাখিদের সুর, তাহলে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই এই কোরআনের পাখিদের জন্য দুরাকাত নফল নামাজ পড়ে অন্তত দোয়া করবে, যেন এদের প্রত্যেকেই এক একজন কোরআনের একটি একটি ডিপার্টমেন্ট হয়ে যেতে পারে, যেন এদের দেলে কোরআন এমনভাবে অঙ্কিত হয়, প্রথিত হয় এবং মানে মুখস্থ হয়, যেন কেয়ামত পর্যন্ত এই কোরআনের সুর আসমান জমিন সমস্ত জায়গায় যেন প্রতিধ্বনিত হয়, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে এই ভিডিও, তাহলে তোমাদের কাছে আরও একবার রিকোয়েস্ট করছি, তোমরা অবশ্যই এদের জন্য দোয়া করবে এবং নামাজ পড়েই দোয়া করবে। অনুরোধ থাকলো যেন এরা এক একটা কোরআনের ডিপার্টমেন্ট হতে পারে। তো এই আশাবাদ ব্যক্ত করে বন্ধুরা, আমরা তোমাদেরকে আজকে এখানেই শেষ করছি। সবাইকে শুভকামনা থাকলেও আরও একবার মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।